এটা 850 সেম প্রাইসে রাখছি।
এটা সেম প্রাইস কিন্তু, কিন্তু সুতি অনেক কাপড় হয়তো এই জর্জেট পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ, আমি দাম বাড়াবো না ভাই। এই যে দেখেন, দেখছেন এই যে কাজটা দেখেন, দিতে পারবেন, বুঝছেন না? মাইলেছি, এটা অন্য কোম্পানি। এই যে
এটা অন্যরকম একটু ক্যাটালগ প্যাকেট থাকবে।
হেড হলো 850। হ্যাঁ,
মান্নার এই যে দেখেন, এটা কাজটা এই যে দেখেন, একটু 400-500 টাকা দাম এটা কিনলে ওগুলো কিন্তু মান ভালো না।
সেম ক্যাটালগ, কেউ যে কিনেন না। এটা স্টোন থাকবে, প্লাস কাপড় হলো একবার চিনিগুড়া চিকুনটা।
দেখ, আর এগুলো কোনো ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম আবারও ভুলতা গাউসিয়া। তো আপনি জানেন যে এই দোকান থেকে আমি কিন্তু প্রতি সপ্তাহে অথবা এক সপ্তাহ দুই সপ্তাহ পর কিন্তু ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা এই দোকানে আপডেট কোয়ালিটি কী কী আসে সেগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই দোকানদারে কিন্তু দেখা যায় যে আমার চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদের মতো কাস্টমার পায়, সেও কিন্তু অনেক সন্তুষ্ট। সেজন্য কিন্তু যখনই নতুন কোয়ালিটি আসে তখন কিন্তু আমাকে ডাকে, যার জন্য আমি আপনাদের ভিডিওতে বিভিন্ন কোয়ালিটি তথ্য দিয়ে থাকি। দেখেন বিভিন্ন ধরনের সুতি থ্রি পিস কালেকশন, যা যেটা থাকবে কিন্তু কম দামে ভালো মানের কোয়ালিটি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবার আপনার শোরুমে চলে আসলাম, মাল আর মাল দেখা যায়, ভরা দোকান একদম পরিপূর্ণ।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সাড়া পাইছি আপনার দোয়া, আপনার পরিচিত, আপনার ভিডিওর মাধ্যমে আমি অনেক ভালো দিচ্ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখা যায় ভাই কিন্তু দেখেন আমার চ্যানেলে ভিডিও দেয় আর আপনারাও কিন্তু মাল নেন। আমি একটা মধ্যপন্থা, তো দেখা যায় তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন। আর ভাই তো যথেষ্ট ভালো মানুষ, নিশ্চিন্তে ওনার সাথে ব্যবসা করলে আপনারা কেউ ঠকবেন না, এটা আমি বলতে পারি। আচ্ছা ভাই, তাহলে সর্বপ্রথম দোকানের নামটা আসলে ঠিকানা বলেন।
আমার দোকানের নাম মেসা সানমুন থ্রি পিস, ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়।
হুম
কেউ যদি না চিনেন, তৃতীয় তলায় এসে পুলিশ ফাঁড়িতে এসে আমার ফোন দিলে হবে।
হুম পুলিশ ফাঁড়ি তিনতলায়, তিনতলা পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিলে হবে, অথবা বাস স্ট্যান্ডে এসে মানে মার্কেটের সামনে এসে কল দিলেও কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা অনলাইনে নেন তারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মধ্যে যে কোনো নিতে পারবেন।
আচ্ছা, আর আপনার একটু হোম ডেলিভারি নিতে পারেন সারা বাংলাদেশে। কত টাকা মালের কন্ডিশন?
5000 টাকার নিচে ভাই আমাকে সম্ভব হয় না।
হ্যাঁ, আসলে কিন্তু ওনারা লাভ করে কম, 10 টাকা থেকে 20 টাকা একটা থ্রি পিস লাভ করে। সেজন্য যদি 3000 টাকা মাল দেয়, তাদের দেখা যায় তেমন একটা কেয়ারিং খরচা বা একটা খরচ যে আছে মানুষের একটা খাটনি, সেটার দাম হয় না। সেজন্য 5000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা দেখান তাদের কি দিয়ে শুরু করবেন।
এইটা যে একটা টু পিস ব্যস্ত আছি ভাই প্রচুর।
টু পিস, এটা তো গঙ্গা টু পিস, কালামকারি, কালামকারি, কালামকারি টু পিস এগুলো।
হ্যাঁ, এটা অনেক বেশি ব্যস্ত আছি আমি। হ্যাঁ, এটা প্রায় শেষের দিকে, আর আছে অল্প কিছু, যারা নিচ্ছেন প্রচুর নিচ্ছেন ইনশাল্লাহ।
ওরে তারপর তো ভাই 200-100 পিস আছে।
1200-1400 পিস আনি তো আমরা আনলি। হ্যাঁ, এটা ভাই শুরু করে 290 টাকা দিয়ে ভাই।
এই দেখেন
হ্যাঁ, এটা ফ্রি সাইজ এবং কাপড়ের মান ভালো।
290 টাকা। দেখেন কি কাপড় কিন্তু অনেক ভারী বডি, ভারী বডি আর সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ, কাপড়ের মান ভালো, ফ্রি সাইজ, ফ্রেশ ফ্রেশ। আমি ভাই টাকা দিয়া কোনো রিজেক্ট মাল না ভাই, টাকা দিয়া দোষী মাল আমি কিনি না।
ভাইয়ের দোকানে কিন্তু সবই ফ্রেশ মাল, সে কিন্তু কোনো সময় জট লট কোনো কিছু কিনে না, সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি পাবেন।
এই যে ইনটেক মাল আমার কাছে পাইবেন কম দামে, আমার কাছে কোনো যে সিরা পড়বো দোষী পড়বো এই আশা করবেন না।
আচ্ছা তাই তো আমি তো যতটুকু জানি ভুলতা গাউছিয়া মার্কেটে দেখা যায় প্রায় 10 থেকে 15 হাজার দোকান।
10 থেকে 15 হাজার। তার মধ্যে আমার মনে হয় আপনি একে আছেন ভাই, যে মানে আপনি কম দামে ভালো মানের মাল দেন, মানে আপনার কাছে সবচেয়ে কমে পায়।
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ
তো যারা ভুলতা গাউছিয়া হাটে আসবেন সোম মঙ্গলবার, তারা কিন্তু অবশ্যই তিনতলায় কিন্তু একবার আসবেন।
এই যে এগুলা,
ভাইয়ের নাম্বারটা কিন্তু আগে সেভ করে রেখে দেবেন,
এটা তো মোকাম, এনে আসলে সব ধরনের মালই পাইবেন।
সব ধরনের মাল পাবেন।
কাপড়ের জগতে সবকিছু এখানে হয়।
বিভিন্ন দোকান যাচাই বাছাই করে দেখবেন যে ভাই তুলনামূলকভাবে দাম কিন্তু কম, তো আপনি আসবেন ভুলতা গাউছিয়া মার্কেটে আসলে কিন্তু ভাই শোরুমটা তিনতলায় কিন্তু।
আমি বলি না যে একবার অফারের প্রাইস একেবারে অর্ধেক কমে দাম, অর্ধেক কম দামে মাল এগুলেন, এই এত অফার ভালো না ভাই, এত লোভ করেন না ব্যবসার ক্ষেত্রে।
না যে না না পিসের 10-20 টাকা, 10-15 10-20 টাকা লাগায় পিসে, তার যদি আবার অর্ধেক
আমরা মাল আনি প্রতি সপ্তাহে, আমরা মাল শেষ হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ, যেগুলো 290 টাকার কালেকশনগুলো, এগুলো সবই।
290 টাকায় কালামকারি 2 পিস,
হ্যাঁ, এই যেগুলো অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি। আর তারপর আপনার যদি ইয়ে হয় তাহলে ভিডিও কলে দেখা অন্য অন্য সময় ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এগুলো সব ফ্রি সাইজের বডি হবে, 290 টাকা। আমি ভাই ওই যে এই দেখেন, তারপর থেকে থ্রি পিসগুলো কালামকারি, আর 400 টাকা দিলাম।
3 পিস কালামকারি 3 পিস এমনি বেশি একটা ভাইবে আছে না, তারপরে কিন্তু
অল্প বেশি মাঝে মধ্যে অল্প হলে রাখি। হ্যাঁ, তারপরে সালোয়ার ভালো, ওনা মোটামুটি। অনেকে খালি ভাইরাল ডিজাইন, আর ভাইরাল ডিজাইনটা পাতলা হয়, ও না এমন পাতলা, মালের ডিজাইন দেখতে সুন্দর, বাসায় নিয়ে দেয় ভাই পাতলা পাতলা, এই লেগে কালামকারি মাল বেচা ছাইরই দিছে।
বাইরে মানে
কারণ কি ভাই, আমাদের কাস্টমার হলো মহিলা কাস্টমার, বেচা কার কাছে, আশেপাশে বাড়ির মানুষের কাছে বিক্রি করে।
হ্যাঁ
তো বাড়ির মানুষের যদি একটা কাপড় নিয়ে খারাপ করে তাহলে কিন্তু আপনার খারাপ হবে, 50টা লাভ বড় কিছু না। এই যে একটা কাপড়, এটা 400 টাকা আপনি পাওয়া অসম্ভব। এটা কাপড়ের মোটামুটি কোয়ালিটি ভালো, বডি ভালো কাপড়, এই যে ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে ওনার সালোয়ারটা আবার ভালো, এই যে 400 টাকা দিয়ে দিলাম আজকে। এই দেখেন ওনা, হ্যাঁ ওনা বড়।
কালামকারি 400 টাকা দিয়ে দিচ্ছে,
এই যে আরেকটা,
4টা কালার।
হ্যাঁ চার কালার আর ডিজাইন আছে, আরো কয়েকটা ডিজাইন আছে। আমি বেশি ভিডিও বড় করতাম না আজকে, আমার হাতে কাজ আছে, এগুলো গুছাইতে হইব।
ওই আপনার ভিডিও কলে দেখে নিন। এগুলো ভাই সব বিক্রি করা, এগুলো সব কিন্তু কুরিয়ার পাড়া।
এগুলো সব বিক্রি করা মাল, এগুলো বাইন্দা ভাড়াইতে হইব। হ্যাঁ, এগুলি সব বিক্রি করা, কেন প্রায় 300 পিসের উপরে নিছে।
কয়শো পিস? 300 পিস, 3 পিস কিন্তু একজন এনেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বিক্রি করা, এগুলো বাইন্দা ফেডি করতে হইব অনেক।
তো দেখ কোন জেলা যাবে এগুলো?
এটা আপনার মাগুরা,
মাগুরা। আপা না ভাই?
এটা আপা ওই প্রতি সপ্তাহে দুইবার নেয় উনি।
তাই আপা কি ঘরে বসে ব্যবসা করে?
হ্যাঁ, এই যে উনি লাইভে এসেছে।
এত মাল কি হয়েছে ভাই? লাইভে আছে না? তো দেখেন 300 পিস মাল কিন্তু উনি কি বলবো লাইভে বিক্রি করে। তো ইচ্ছা করলে আপনারা কিন্তু পারেন।
এই যে এগুলি 400 টাকা দেখছেন। এখনকার যে মাল, এই মাল কিন্তু পাতলা হইবার, এগুলো কিন্তু কাপড়ও ভালোই হয়ে যায়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনার হাতে পাইলেই বুঝবেন।
তাই
এটা আছে রাঙ্গুলির মধ্যে 440, 50, 60, 70 পিস, আজকে 430 টাকা 3 পিস।
430 টাকার আঙ্গুলি,
এই যে ওড়না 430।
430
মালের মধ্যে কোনো সমস্যা নাই, কেউ বলবে না যে দাম কম দেখে মনে একটু খারাপ হইতে পারে, না, মালও কোনো সমস্যা, দাগ টাগ সিটা টিটা এগুলো বেশি না।
মাল ফ্রেশ।
আমি আবারও বলতেছি, আমি ফ্রেশ মাল ছাড়া বেশি না।
থ্রি পিস 430, 430 টাকা।
430।
ও নয় পুরো 5 হাতের, চারটা কালার, দুইটা দুইটা চারটা, ঠিক আছে।
হুম, এই 4টা কালার। হ্যাঁ হ্যাঁ,
এবার দেখাই আপনার আড়ি।
আরি
এটা খুব ভালো একটা আড়ি, সফট কাপড়ের ভিতরে। এই যে
আরি,
কাপড়ের মান ভালো, চিকন সুতার কাপড় ভালো। সালোয়ারটা 2.5 গজ থাকবে। 10 মিনিটের বাইরে নিবো না আজকে, একটু ধৈর্য ধরেন, গরম তো প্রচুর গরম।
তাই প্রচুর গরম পড়ছে আজকে। হ্যাঁ, জামা নয় আরি 650,
হ্যাঁ, আবার ওই কাজ আছে হাতে গেলে গুছাই দেবো। 650 টাকা, 650, 6-7টা ডিজাইন আছে। হ্যাঁ, এটা কিন্তু সফট আড়ি।
650,
আবার একটা আছে 450 টাকা, 550 টাকা আড়ি। আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিয়েন ভাইয়া, পরে ঠকবেন না, আপনারা কষ্ট পাবেন না মাল নিয়ে।
650 টাকা আরি,
কিন্তু আমার মাল যদি নিয়ে খারাপ হয় আপনি চেঞ্জ করে নিয়েন, সমস্যা নেই। এই দেখেন,
অনেক সুন্দর।
জামাটাও ভালো, ওড়নাটাও কাজ করা আছে, 650 টাকা। এটা কিন্তু শুধু পাইকার ভাইদের জন্য বলতেছি।
হুম, পাইকার যারা আছেন তারা নিলে কিন্তু বেশি লাভ করতে পারবেন, কারণ কি আপনার এই মালগুলো সেল হবে বেশি।
এই দেখেন, হ্যাঁ, কাপড় যদি সফট হয় ভালো হয়, 20 টাকা বেশি দিয়ে নিলে 200 টাকা বেশি ব্যস্ত পারবেন।
হুম,
আর কাপড়ের খালি খালি কম দামগুলো নিয়ে, এই যে দেখেন ওড়নাগুলো,
সম্পূর্ণ ফ্রেশ। কয়টা কালার আছে এটা?
এটা 6-7 টাকা কালার আছে।
তাই না?
এইবার দেখাই আপনারা কি দেখাবো, জমজম। জমজম আমার প্রচুর মাল আছে, অনলি 550 টাকা।
জমজম দেখান। তাই
হ্যাঁ, টাইনে টুইনে সোজা করা লাগবে না, একদম ফ্রেশ মাল।
তাই সোজা করা লাগে মালের?
না, সোজা করা লাগবে না, একদম ফ্রেশ কোয়ালিটি।
তাই এমনি সোজা মাল।
হ্যাঁ, সালোয়ার থাকবে পুকা 2.5 গজের। এই যে 550, আপনার যেভাবে নেন এইভাবে দিতে পারবো, সমস্যা নেই। যদি কোনো একটা একটা কালার দিবেন, একটা একটা কালার দিতে পারবো,
হুম, 550।
বুঝছেন না? রাগ করে না, অনেক সময় আমার মাল থাকে না, ফোন দিলে আপনার মাল তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেশি আসলে তো দরকার, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে কোয়ালিটিটা,
এই দেখেন এই যে।
এটি কাপড় ভালো কিন্তু
হুম,
স্ক্রিনশটের বাইরেও কাপড় থাকে অনেক সময়, খালি ভিডিওতে যেটা দেয় এইটা করেন না, আর নাই।
এটা এটা 550।
হ্যাঁ, 550 সব।
কি সুন্দর ডিজাইনটা দেখেন, কাপড় তো অনেক।
কাপড়ও ভালো। আমি পুরান ব্যবসায়ীতে পাই, কিন্তু আমার বয়স এরকম কম হয়, আমি পুরান ব্যবসায়ী।
এই সকালে কিন্তু ভাই এই থ্রি পিসটা 600 টাকা বেচতে পারতো, কিন্তু যে ডিজাইন,
হ্যাঁ, না না না, আমি বেশি না। এই যে বললাম না, ওই যে আমাকে বিক্রি হলো এরকম 300 পিস, 400 পিস, 200 পিস এরকম।
এই দেখেন, এই যে
আর অনেকে আছে 10 পিস নিতে ভয় পায় যে না জানি কি হয় না হয়।
কত থ্রি পিস দেখেন, এই যে
হ্যাঁ, 550 এগুলা কালার আছে।
550।
এই যে একটা কাপড়, আপনার কাপড়টা গায়ে হাত দিলে বুঝবেন এটা 6 মাসের উপরে ব্যবহার করবো, কিছু হইতো না।
হুম,
550। সালোয়ার কাপড় নিয়ে দুর্বল হলে আমি বিদ্যুৎ আসতাম না। এই যে সালোয়ার, হ্যাঁ, সালোয়ার কাপড় যদি খারাপ হয়, কাপড় খারাপ হলে আমি ভিডিও করতাম না, মানুষের দোকান।
তাই উনি আসলে সেলোয়ার কাপড় আগে যেখান থেকে উনি পাইকারি মাল কিনে, আগে কিন্তু সেলোয়ারগুলো দেখে কেনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
এমনকি সেলোয়ার দুর্বল হলে কিন্তু এই পিসের মান কমে যায়, জামা না যতই ভালো হোক।
হ্যাঁ কাপড় ভালো, কাপড় ভালো, আপনারা ফোন দিয়ে দেখে নিন, আর অনেক আছে।
হুম
এই যে একজনে 300 পিস নিচ্ছে, আর 300 পিস দুইজনে নিলে শেষ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সে কাপড় থাকবি না। আপনারা কেউ যদি 10 পিস নিতে চান, দিই অনেক মহিলা আছে, আপুরা আছে, ভালো হইব নাকি, কয়েক জায়গাতে নিয়ে ধরা খাইছি, সালোয়ার দেন, ধরা খাইবেন কি রে কাপড় কিনা। আবার ওই যে এক বান্ডেল কিনেন 4000 টাকা, তৈ গিয়ে খারাপ হয়।
হুম সস্তা খুঁজবেন ভাই কিন্তু সস্তায় দেয়, কিন্তু আপনারা এই সস্তা, আপনার ভালো জিনিস কমে নেন, কিন্তু সেরা ফাটা জিনিস আপনার কমে নেন।
হ্যাঁ ভালো জিনিস কমে নেন। হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন,
তো অনেক অনেক ডিজাইন সুন্দর আছে, সালোয়ারও ভালো,
আনকমন ডিজাইন।
কাপড়ের বড়ি ভালো। ভিডিও শেষ, আরেকটু আরেকটু, আমার সময় কম আজকে ভাই, আসলে
হ্যাঁ ইনশাল্লাহ, তাই না? তারপর তো দর্শকদের একটা জানাইতে হবে যে আমি এই কোয়ালিটিগুলো আনছি, আমি আসছি, এই কোয়ালিটিগুলো আমার কাছে আছে।
আমি আসি। হ্যাঁ ভাই, আপনাদের দিয়ে তো বড় হয়েছি ভাই, আপনাদের দিয়ে তো বড় হয়েছি। এক সময় আমি বেচছি কম, কিন্তু এখন আল্লাহ দিলে ওই যে একজনে 300 পিস নেই, আগে 300 পিস মাল নিয়ে।
তাই মাশাল্লাহ, আমি তো আপনার অ্যাভেলেবেল লাইভ করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ আমার শুরুটা আপনারা দিয়া, আপনার উসিলায় ভাই আমার অনেক কিছু হয়েছে।
ভাই কিন্তু আমি এই ভিডিও দেওয়ার জন্য আমার উদ্বুদ্ধ।
এই দেন কাপড়গুলা,
এই দেখেন, এই যে কত সুন্দর।
বুঝছেন, ওনার বড় ভালো, কাপড়ের গ্রে ভালো, বডি ভালো, দেখছেন পাতলা না, একদম পাতলা খসখসা কাপড়, সেটা না, কাপড়ের বডি ভালো।
550
কারণ আমি কাপড়ের গ্রে দেখি আগে, ডিজাইন যেমন হোক কাপড়ের মান দেখতে হবে আগে, বুঝেন নাই?
গিয়ে দেখতে কাপড়ের মান দেখতে পারে। মান বলো।
আজকে ফ্যান বন্ধ করতাম না, বাতাসে বাতাসে যাবে।
না না সমস্যা নেই, যে গরম পড়ছে আজকে।
এই যে
এই যে
ওনাগুলি একবারে খুব ভালো ওনা, কাপড় ভালো।
550-এ এই সুন্দর সুন্দর কালার।
আর অল্প আছে, জমজম থাকে না, একজনে পাইকার নিয়ে নেয় তো। জর্জেট এই যে আছে, এটা হলো রাঙ্গুলির মাঝে কাটওয়ার্ক করছে, কাটওয়ার্ক করছে, কাপড় ভালো, 750 টাকা।
রাঙ্গুলির মধ্যে কাটার করা। এই দেখেন, এই যে
আগে একটা ভিডিও দিয়েছিলাম, 2-3টা ভিডিও দেখছেন আমার 850 করে, আবার ভাববেন না যে দাম কমাই লেছি, এটা অন্য কোম্পানি।
হ্যাঁ 850।
এই যে
এটা অন্যরকম একটু,
এটা হলো 850, এটা হলো আপনার 750, সালোয়ারটা থাকবে ভালো।
যাক আগেরটা মান একটু ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে তো এটা আবার কেউ ভাববে না যে আগে তো আমরা 850 করে নিছি, না, হ্যাঁ বোরিং করছে, হ্যাঁ বোরিং করা, বোরিং করা, ওনাতে বোরিং করা, আর জামাতে থাকবো কাটোয়ার আর বোরিং।
আর এটা আবার কাটোয়ারটা মনে করেন যে কাটা নাই, এটা এই যে ই করা, ওই দেখেন স্টার পাশে আছে। হ্যাঁ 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 বোরিং।
কালারগুলি আছে আবার সুন্দর সুন্দর।
750 রাঙ্গুলির মধ্যে করা, ভালো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
750 না, প্রতারিত হইবেন না ইনশাল্লাহ নিলে। এই যে গর্জিয়াস কাজ আছে নিচে প্যানেলে করা আছে।
প্যানেলের কাজটা দেখেন,
এই যে ওড়না, এগুলি কালার খুলবো না বেশি সব, এই যে কালারগুলো এই দেখেন, এইভাবে দেখাই দিই সহজ হইব।
এই যে কালারগুলো।
আরো অনেক ডিজাইন আছে, এগুলো সব, এগুলো সব 750।
হ্যাঁ হ্যাঁ 750। তারপরে দেখেন
এটা হচ্ছে মান্নাত,
মান্নাত,
মান্নাত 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 থাকবে 850।
মান্নাত দেখেন প্রত্যেকটা ক্যাটালগ ক্যাটালগ প্যাকেট থাকবে
হ্যাঁ,
মান্নাত। এই যে দেখেন এটা কাজটা, এই যে দেখেন একটু বা একটু মান্নাতের কাজটা একটু উল্টে দেখান তো ভাই।
সেম ক্যাটালগ, কেউ যদি বলে কমে নিছে ক্যাটালগ। হ্যাঁ, এই যে
হ্যাঁ দেখ, এই দেখেন এই যে মান্নাতের কাজটা দেখেন কত সুন্দর, এই যে সুতা দিয়ে করা কিন্তু।
জি, এটা সালোয়ার হলে সালোয়ার মানে থ্রি পিসের জগতে সবচেয়ে ভালো সালোয়ার। এই যে এটা ওড়না,
এই যে মান্নাতের ওড়নাটা কি সুন্দর কাজ দেখেন। মান্নাতে কিন্তু সুতা দিয়ে কিন্তু ফুল করা থাকে। দেখেন এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে দেখাইতেছি, আর সামনে কিন্তু কালার ম্যাচিং এটা দেখেন এই যে 850।
এই যে কাজ, কত কাজ। হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এই যে আরো সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে সব পূর্ণ ক্যাটালগ ক্যাটালগ করে। এই দেখেন,
অনেক সুন্দর মান্নাত।
এটার কাজগুলো আসলেই অনেক অনেক গর্জিয়াস কাজ।
এই দেখেন যে মান্নাতের ভিতরের কাজটা, মানে বাইরের কাজটা জামার কাজটা এমন হোক, কিন্তু কালার ম্যাচিং এর কারণে এইটা ডিজাইনটা দেখা যায় না।
এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা দেখেন কি ভরপুর কাজ হবে, একদম ভরপুর কাজ, এরকম ফুল করা কিন্তু, এগুলোই মান্নাত।
হ্যাঁ, এলা ব্যাক পার্ট দেখায় আপনার।
এই যে ব্যাকপার্টটা
এটা যেহেতু ক্যাটালগ করা আছে, আপনারা দোকানের জন্য যারা শোরুমে নেন তারা এই মালটা আসলেই আপনার।
মান্নাত লেখা আছে, মান্নাত।
হ্যাঁ হ্যাঁ, এবার কিছু জর্জেটটা আমি প্রচুর বেচছি, জর্জেট একেবারে কামাল করে লেছি।
জর্জেট তো ভাই আপনি এই গরম ভিতরে তো জর্জেট তেমন একটা চলে না, তারপরে কিন্তু ভাই জর্জেট কিন্তু থাকে না, কারণ উনি যে জর্জেটগুলো আনে সবাই কোয়ালিটি ফুল।
জর্জেট আমি যা বেচতাছি জর্জেট জানি না।
দেখেন এই যে
হ্যাঁ, এটা মানে 850। সালোয়ার থাকবে, ইনারের কাপড় সাথে দেওয়া। জর্জেট আগে রাখতাম না, কিন্তু আমি ওই কম দামে জর্জেটটা বেশি না না না।
কম দামে জর্জেট চলে না তেমন, জর্জেটের থ্রি পিস মানুষ কিনে না, এটা দামি দেখে কেনা সবাই, সবাই দামিটা পছন্দ করে, আর সত্যি কম দামি পড়বে, কিন্তু এগুলো যাওয়া আসার জন্য পার্টি ড্রেস, তো এইগুলো যদি কম দামি কেনে ওই 400-500 টাকা দামের কিনলে ওগুলো কিন্তু মান ভালো না।
এই যে ওড়নাতে এরকম থাকবে। হ্যাঁ হ্যাঁ, জর্জেট যারা পিনবে তারা, হ্যাঁ এই জন্য মাথায় খেয়াল রাখবেন, জর্জেট কাপড় কিনলে কেউ কম দামে এটা কিনেন না। এটা স্টোন থাকবে, প্লাস কাপড় হলো একবার চিনিগুড়া চিকুনটা,
দেখ, আর এগুলো কোনো ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো ভালো মানেরটা।
এই যে প্রিন্টের, এগুলো সত্যি আনকমন জিনিস। এই দেখেন ওড়না।
এই যে অন্যায় কাটার করা থাকবে, আর জমিনি প্রিন্ট থাকবে, দাম মাত্র 850।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে 850। এই যে এটা হলো আপনার এই কালারটা খুব বেশি চলছে, মাল বেচছি, প্রচুর মাল বেচতেছি।
তাই স্টোন বসানো আছে এটা না?
হুম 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 এই যে সামনের পাট।
আচ্ছা দেখান এই পাটে, এই যে সামনের পাটে এটা কিন্তু স্টোন বসানো।
এই যে এটার ওড়না দেখেন কত গর্জিয়াস।
ওরে এটা ওড়নাটা বেশি করে দিয়ে আছে, মানে জামাটা একটু কম কাজ, কিন্তু যে ওড়নাটা একদম মানে শাড়ি তো।
হ্যাঁ, এই দেখেন একবার খুব গর্জিয়াস কাজ।
দেখেন এই ওড়নাটার দাম কি বলবো, 1500 টাকা আছে ওড়নাটার দামে।
ও হ্যাঁ, এই যে ব্যাক পার্ট দেখলে বুঝবেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন ওড়নাটার দামে আছে 1500 টাকা, বিশ্বাস না করলে আপনারা যাচাই করে দেখতে পারেন ওড়নাটা কি গর্জিয়াস ওড়না।
হ্যাঁ, এই যে আরেকটা, এটার মধ্যে কালার হয়েছে এটা।
এই যে একটা না, দেখেন জামাটা হালকা কাজ থাকবে, গলায় শুধু কাজ, আর প্যানেলে পাথর বসানো, এটা পাথর বসানো, অনেকে পাথর বসানো ড্রেস চান কিন্তু।
হুম হুম জামা আর প্যানেলের কাজ থাকবে। হ্যাঁ,
আর ওড়নাটা কিন্তু দেখেন নেটের মধ্যে না, ওড়না কিন্তু ভালোই এই আছে, মানে ওড়না দেখেন এই যে অনেক সুন্দর ওড়নাটা।
এটা এটা ইনারের কাপড় উন্নত মানের দেওয়া, কিন্তু এগুলো কিনা গড় থাকলো আমি মনে করি গড়টা সুন্দর। দেখছেন কত কাজ, এই পার্টি ড্রেস মানে
ধরেন তো একটু ওড়নাটা ধরে দেখাই, দেখেন এই যে কাজ কাকে বলে, মাত্র 850।
850। এবার দেখাই ম্যাজিক, যেটা নাকি অনেক অনেক বেশি বেচছে আসলে ভাই, গত বিদ্যুৎ বেচছি।
তারপরে দেখলাম তাই এটা তো কি কাজ, এটা এটা কি বলে,
হ্যাঁ, এই যেটা, এই যে দেখেন, এটা আপনার সুতির মধ্যে, এটা হ্যাঁ সুতির মধ্যে কাজ এবং প্যানেলের মধ্যে যেটা সবাই এখন চাইতেছে কাটওয়ার্ক।
সুতির মধ্যে, সুতির মধ্যে কাজ ছাড়া কিছু নাই। দেখেন এই যে প্যানেলে কাটওয়ার্ক, এখন কাটওয়ার্কটা চলে বেশি,
হ্যাঁ, এটার আবার আরেক কথা হলো এটা সালোয়ার পুরাটার মধ্যে কাজ থাকবে।
সালোয়ারের কাজ, এটা কিন্তু খারাপ বডি।
হ্যাঁ,
এই দেখেন
এটার ওড়না হচ্ছে এটা,
এই ওড়নাটা কিন্তু ভরপুর কাজ থাকবে, তবে জামায় কাটওয়ার্ক, ওড়না থাকবে আরই, ওড়না কাটওয়ার্ক থাকবে না, সুতির মধ্যে কিন্তু এটা।
এই যে এটা কিন্তু সুতির মধ্যে। হ্যাঁ, সুতির মধ্যে যেগুলো এগুলো সালোয়ারের কাজ থাকবে।
দাম কত?
জর্জেটের মধ্যে সালোয়ারের কাজ থাকবে না এই সপ্তাহ, এই সপ্তাহ থাকবে সুতির মধ্যে সালোয়ারের কাজ।
দাম কত?
এটা 850 সেম প্রাইসে রাখছি।
এটা সেম প্রাইস কিন্তু, কিন্তু সুতি অনেক কাপড় হয়তো এই জর্জেট পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা সুতি।
হ্যাঁ, আমি দাম বাড়াবো না ভাই। এই যে দেখেন, দেখছেন এই যে কাজটা দেখেন, কাজটা একটু দেন জুম করে, খুব ভালো কাজ।
এই দেখেন, এই যে কাটওয়ার্কের কাজটা,
এটারও সালোয়ারের কাজ থাকবে।
এই সালোয়ার কাজ,
এটার ওড়না হচ্ছে, ওড়নাগুলি সুতির মধ্যে করছে তো।
এইটা তোমরা কাটওয়ার্ক, কোনোটা কাটওয়ার্ক থাকবে কোনোটা কাটওয়ার্ক না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, 850।
স্ক্রিনশটটা রাখেন, এগুলো যারা নেয় 2-4-5 পিস নিতে পারবেন, সমস্যা নাই।
এগুলো কালার আছে, ডিজাইন আছে কিন্তু অনেক।
হ্যাঁ,
এই দেখেন এইটার কাজটা তো আরো সুন্দর।
এই গোল্ডেন কালারের ভিতরে অনেক সুন্দর। এটারও সালোয়ার কাজ থাকবে।
850।
এই যে এটা ওড়না তো কাটওয়ার্ক আছে।
এই যে ওনাটা কাটওয়ার্ক আছে, এই যে
এটা খুলবো না, সবগুলো আর খুলবো না। আমি ভিডিও করছি আজকে 10 মিনিটের ভিডিও করবো, হয়তো 12-14 মিনিট হয়ে গেছে, বেশি বড় করলে আপনাদের সময় নষ্ট।
850। 12 না 17 হয়ে গেছে প্রায়, এই যে 17 হয়ে গেছে।
এই যে আরেকটা দেখেন, এই যে, হ্যাঁ এই যে,
এই যে অনেক সুন্দর, এগুলো হালকা কালারগুলো অনেক ভালো।
হ্যাঁ এটা সালোয়ারটা অনেক সুন্দর,
দাম আট, দাম ওই এটাতে আরো বেশি কাজ করা, এই যে পুরো সালোয়ার কাজ করা, 850।
সালোয়ারটা খুব সুন্দর। এই যে, এই যে ওড়না, এটা ওড়না কাজ থাকবে সুন্দর।
হ্যাঁ এটা আবার ওই যে অন্যরকম কাজ করা।
এগুলি আছে, কেউ যদি নেন 350 টাকা।
কোসেক কত?
হ্যাঁ, সামনে পিছিয়ে সমানে করছে।
350 টাকা কোসেক। তাই?
আর এটা খুলবো না, অনেক মাল আছে, কেউ যদি নিতে চায়। ওই যে কাঁচা বাদাম আছে, এটা হলো 380 টাকা।
হ্যাঁ কোসেক।
এই মালটা দেয় না এই ভিডিওতে সময়।
আর এই বাটিক কত করে? আড়ি বাটিক?
বাটিক, আরি বাটিক যা আছে সব আমার না, দামি বাটিক 400 টাকা করে।
তাই
হ্যাঁ, দামি দামি বাটিক 400 টাকা। আর এই মালটা আছে, কেউ যদি নিতে চান কিছু নিয়েন। হ্যাঁ, এটা 370 টাকা রাখা যাবে, 370।
300 টাকা কাঁচা বাদাম।
হ্যাঁ, এই যেগুলা পেটি পেটি মাল আছে 370 টাকা অনলি।
তাই এটি এই ছিল কালেকশন না?
হ্যাঁ, পাকিজার মতন আর কি, হাতাওয়ালা মাল। ইনশাল্লাহ এটুকুই।
তো ইনশাল্লাহ ভাই কিন্তু সন্ধান দেয় মাঝে মাঝে ভালো ভালো কোয়ালিটি কম দামে নিয়ে আসে আপনাদের জন্য, কিন্তু সবসময় আপনাদেরকে দাওয়াত দেয় যে আমি কম দামে ভালো মানের কোয়ালিটি বিক্রি করি, আপনারা নিতে পারেন। তো এই জন্য কিন্তু আমাদের এই ইউটিউব মানে ভিডিও কিন্তু একটা মাধ্যম, যাতে আপনারা আমার ভিডিও দেখে কিন্তু মাল নিলে কিন্তু ভালো মালগুলো পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।